বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি প্রাচীন বাংলার পুণ্ড্রনগরের রাজধানী ঐতিহাসিক মহাস্থানগড়ে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক একটি প্রত্নতাত্ত্বিক দর্শনীয় স্থান মহাস্থানের মানকালীর কুন্ড। বগুড়ার শেরপুর বাস স্ট্যান্ড থেকে একটি বাসে চেপে বসলাম ঐতিহাসিক মহাস্থানগড় যাব বলে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আপনারা চাইলে রাজধানী ঢাকা থেকে সরাসরি এখানে আসতে পারেন, অথবা বগুড়া শহর থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা সিএনজিতে এখানে অনায়াসে আসা যায়। বন্ধুরা, বাস থেকে নামলাম, এখন আমরা ধীরে ধীরে চলে যাব মাজার গেট এলাকায়। ওখানে আছে বিখ্যাত মহাস্থানের খাবার কটকটি। বন্ধুরা, মহাস্থান আসলাম আর মহাস্থানের সেই বিখ্যাত কটকটি খাবো না তা তো হয় না। চলুন মহাস্থানের সেই কটকটির দোকানে। একটু পায়ে হেঁটে মাজার গেট এলাকায় আসলাম, আর এখানে অনেক দোকানিরা কটকটির পসরা সাজিয়ে বসে আছে, যা দেখতে অপূর্ব সুন্দর, খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি লাল মিয়া কটকটি ঘর, জিয়া কটকটি ঘর, সুলতানি কটকটি ঘর। তবে এখানকার সব কটকটি বিখ্যাত। প্রিয় বন্ধুরা, পছন্দ মতো দোকানে এসে আপনারা কটকটি নিতে পারেন। দেখুন স্পেশাল কটকটি, খুবই সুন্দর। আমি খেয়ে দেখি, উম, বন্ধুরা খেতে অসাধারণ। ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল এই সুন্দর কটকটি খেতে পেয়ে। কটকটি ঘিয়ে ভাজা, আর এগুলো চাউল দিয়ে তৈরি, চাউলের গুঁড়া দিয়ে তৈরি কটকটিগুলো, অর্থাৎ চালের কটকটি। এখানে ডালডা ভাজা, ঘিয়ে ভাজা, এছাড়াও সয়াবিনে ভাজা, বিভিন্ন ভাজার কটকটি পাওয়া যায়। সুলতানি কটকটি। এখান থেকে স্পেশাল ঘিয়ে ভাজা হাফ কেজি কটকটি নিয়েছি, এগুলো পরে খাবো। মহাস্থানগড়, এখানে দেখুন সুন্দর একটি ওভার ফ্লাই ব্রিজ। প্রিয় বন্ধুরা, এখান থেকে এখন পায়ে হেঁটে যাব সেই ঐতিহাসিক মানকালীর কুণ্ডতে। এই ঐতিহাসিক জায়গাটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে বন্ধুরা, খুবই সুন্দর একটি জনপদ। বন্ধুরা দেখুন ডাক বাংলো এলাকা, আর এই রাস্তা ধরেই ধীরে ধীরে পাহাড়ের মতো উঁচুতে উঠছি প্রিয় বন্ধুরা, গড় এলাকা। হ্যাঁ বন্ধুরা, উঁচুতে উঠছি ধীরে ধীরে।
হ্যাঁ বন্ধুরা, উঠলাম। সুন্দর একটি বট গাছ দেখতে পাচ্ছি এখানে। আর এখান থেকে পায়ে হেঁটে একটু উত্তর দিকে গেলেই আমরা পাবো সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক মানকালীর কুন্ড। দেখুন, অনেক দর্শনার্থী মানকালীর কুন্ড দেখতে যায়। দেখুন, অনেক দর্শনার্থী এই মানকালী কুণ্ডটি দূর দূরান্ত থেকে দেখতে এসেছেন। বন্ধুরা, মানকালীর কুণ্ডতে এসে পৌঁছে গেলাম। এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে, কিন্তু লেখাগুলো একটু অস্পষ্ট হয়ে গেছে, কিছু তেমন বোঝা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, আর একটু নিকটে যেয়ে এই মানকালী কুণ্ডর ইতিহাস বলবো। মানকালীর কুন্ড ঢিবি বা মনকালীর কুণ্ডধাপ বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। ষাটের দশকের শুরুর দিকে তৎকালীন পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর, এটিকে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে নথিভুক্ত করে। এটার ধরন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, অবস্থান মহাস্থানগড়, অঞ্চল বগুড়া, নির্মিত সুলতানি আমলে, পরিচালকবর্গ বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর, মালিক বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। মহাস্থানগড়ের ভেতরে যে সমস্ত প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায় তার মধ্যে মানকালী কুণ্ড ঢিবি উল্লেখযোগ্য। এটি মহাস্থানগড়ের মজা পুকুরের পূর্ব পারে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে এখানে খনন কাজ শুরু হয় ও শেষ পর্যন্ত সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ, বেশ কিছু ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কার করা হয়। মসজিদটির আয়তন ছাব্বিশ দশমিক একুশ থেকে চোদ্দ দশমিক চুয়ান্ন মিটার। খনন কাজ চলার সময় মসজিদের নিচে একটি মন্দিরেরও কিছু ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। মসজিদটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে মসজিদের অবকাঠামো দেখে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এটি খুব সম্ভবত মুঘল আমলের পূর্বেই নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, এখানে প্রাচীন আমলের পাটাইটের ব্যবহার দেখতে পাচ্ছি, আর পাচ্ছি চুন সুকুরির সেই আগের দিনের গাঁথুনিগুলো। খুবই ভালো লাগছে প্রাচীন এই ধ্বংসাবশেষ দেখতে পেয়ে। মানকালীর ঢিবির পাশে একটি ছোট জলাশয় রয়েছে ও জলাশয়টি থেকে ঢিবিটি উঁচু মনে হওয়ায় এটি কুণ্ড বা কূপ নামে পরিচিত। দুটি মিলে এই স্থাপনাকে মনকালীর কুণ্ডধাপ নামে ডাকা হয়। কিংবদন্তি অনুসারে এই স্থানে প্রথমে একটি মন্দির নির্মাণ করেন রাজা মানসিংহ ও তার ভাই তানসিংহ।
অন্যান্য কিংবদন্তি অনুসারে এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন ঘোড়াঘাটের জমিদারগণ। এছাড়াও এখানে পাওয়া জৈন প্রতিমা দেখে অনেকেই মনে করেন পূর্বে জৈন ধর্মগুরুদের আবাসস্থল ছিল এই স্থানটিতে। মসজিদ ছাড়াও এখানে আবিষ্কৃত হওয়া অন্যান্য জিনিসের মধ্যে রয়েছে উত্তরাঞ্চলীয় কালো চকচকে মৃৎপাত্রের খণ্ডাংশ, কিছু শুঙ্গযুগের পোড়ামাটির ফলক, একটি জৈন প্রতিমা, ব্রোঞ্জের গণেশ, গরুর মূর্তি। এছাড়াও এখানে আরও ইটের ভগ্নাংশ পাওয়া গেছে। এগুলো থেকে অনেকেই ধারণা করেন এখানে আবিষ্কৃত মন্দিরটি পাল যুগে নির্মিত। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।